এই যে আমার ছেলে, বসো বসো বসো, ঘোরাও ঘোরাও, কেমন হয়েছে? পছন্দ হয়েছে? তোর মুখে এই হাসিটার জন্যই তো বানানো। খুশি? দেখি দেখি, হ্যাঁ ভালো হয়েছে, হ্যাপি।
বাবুর কাছে এই দুটো মাস হচ্ছে বছরের খুব আনন্দের। একটা হচ্ছে নভেম্বর, চোদ্দোই নভেম্বর হচ্ছে ওর কাছে খুব স্পেশাল, আর একটা হচ্ছে জন্ম মাস মে মাস। জন্মদিনে দু তিন দিন আগে থেকে ওর মনে চলতে শুরু করে, মা আমি কি কিছু গিফট পাবো, এইরকম প্রশ্ন।
চিলড্রেন্স স্পেশাল।
এখন তো আর আবদার করে জোর করে কিছু চায় না, যদিও ছোটো থেকে বাবুর ঝোঁক আবদার এই জিনিসটা খুব কমই। তো ওর বাবা বাইরে গিয়েছিল, কিছু এনে দিয়েছে সেদিন ওর পছন্দের কিছু খাবার, আর আমি তো চকলেট আর টুকটাক বানিয়ে খাইছিলাম। আর দেখবে বাড়ির ছেলে বা সন্তানের জন্য যদি ছোটোখাটো একটু কিছু করতে পারা যায় না, তার মুখে যে হাসিটা না, সেটা যেন হচ্ছে পরম শান্তি পাওয়া। সেই রকমই চেষ্টা করেছে, ওর বাবাও চেষ্টা করেছে, আমিও চেষ্টা করেছি। ও খুশি তো আমরাও খুশি, ঠিক না? তা জানাই প্রথমেই বড় দেখে প্রণাম, ছোটো দেখে ভালোবাসা। আমি Munmun, welcome back to my channel. আজকে একটা নতুন ভিডিও, নতুন ব্লগে তোমাদের স্বাগত।
দেখি প্লেটে প্লেটের মধ্যে নিয়ে নাও, ভেতরে আছে মনে হয় চিকেন প্যাটিস নাকি নিচে। নামাও, তিনটে প্লেটে নামিয়ে দাও, তিনটে প্লেট নামাবে। ভীষণ খুশি। কি কি এনেছে? এটা কি?
এটা বাটারস্কচ পেস্ট্রি, এটা প্যাটিস।
চলো বাবু এই দিনটাকে একটু আনন্দ করুক, এনজয় করুক, তারপর আবার ওর টিউশনি আছে, কারণ সামনেই তো পরীক্ষা। বাবু রেডি হয়ে পড়েছে, এবার বেরিয়ে যাচ্ছে ও টিউশনিতে।
বাই। বাবু তো টিউশন চলে গেল, ছটা বেজে গেছে। চলো একটা আজকে পিঠে বানাই, হালকা হালকা একটু ঠান্ডা পড়েছে তো। দাঁড়াও, লাউয়ের পিঠে বানাবো। লাউয়ের লাউটাকে একটু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, তা চলো ঝটপট করে বানিয়ে ফেলি। বাটি নিয়ে নিয়েছি, এই দেখো লাউটাকে সিদ্ধ করে রেখেছিলাম, এখন জলটা নেবো না, শুধু লাউটাকে এভাবে ছেঁকে নেবো, চেপে চেপে মেখে নেবো। গুড় দিয়ে দিচ্ছি, যেমন খাবে সেরকম অনুযায়ী মিষ্টিটা, বেশি মিষ্টি দেবো না, এই যে একটুখানি লাউ, এই লাউটার সঙ্গে মিক্স করে নেবো জানো। চিনিও দিই মাঝে মাঝে, তো গুড়টা যেহেতু আনা আছে একটু, আমার গুড়টা দিয়ে বেশি ভালো লাগবে। এটা আমি আমার মায়ের কাছে শিখেছিলাম, তবে আমি কিছু জিনিস নিজে অ্যাড করেছি, দেখাচ্ছি দাঁড়াও কী কী অ্যাড করেছি। দেখো এটা মাখা হয়ে গেছে, এবার এটা একটু সাইডে রেখে দেবো। এই জলটা যেটা আছে পরে নেবো আমি। এর মধ্যে একটু আদা আর একটুখানি কাঁচা লঙ্কাকে থেতো করে নেবো।
দিয়ে দেবো থিতো করা। এইগুলো মা দিত না, মা একটুখানি গুড় আর লাউটা সিদ্ধ করে একটু লবণ দিত, দিয়ে করতো। আমি এখানে একটু আদা আদা কাঁচা লঙ্কাকে থিতো করে দিলাম আর দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি একটু নুন ঝাল মিষ্টি হবে তার জন্য একটু লবণ দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দেবো রঙটা ভালো আসার জন্যে, আর একটু ধনিয়া গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো দিচ্ছি। খুব ভালো করে সব কিছু মিক্স করে নেব। খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এই দেখো, এরপর এখানে অ্যাড করবো।
খুব ভালো করে সব কিছু মেখে নেওয়ার পর না এটাকে বাইন্ডিং বা পিঠে বানানোর জন্য তো লাগবে চালগুড়ি। এখানে শুকনো বাজার থেকে কিনে আনা চালগুড়ি ব্যবহার করছি।
এরকম দু হাতের মতো দিলাম। খুব ভালো করে আর একবার মিক্স করে মিক্স করে নিচ্ছি। এবার যে লাউ সিদ্ধ জলটা ছিল সেটা একটু দিয়ে দেবো। দিয়ে খুব বেশি পাতলা নয়, বুঝতে পারলে এরকম ব্যাটারটা হবে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিই। চলো, অনেকক্ষণ রেস্ট দেওয়া হয়ে গেছে, মোটামুটি পনেরো কুড়ি মিনিট রেস্ট দিয়েছিলাম। এবার একটু তাওয়াটা তাওয়াটা একটু গরম করে না একটু তেল দিয়ে, এটাতে তেল বেশি লাগে না, এটা জাস্ট মুছে নেবো জানো তো। এই যে ব্যাটারটা একটু হাতের সাহায্যে এরকম। ছোটোবেলাতে যে কোনো জিনিস দেখবে বাচ্চাদের পছন্দের নাম করে খাওয়া লেগে এবার সেটাই মনে করে। বাবু আবার এটাকে প্যানকেক মনে করতো, কিন্তু আমি তো জানি এটা লাউয়ের পিঠে, ঝাল পিঠে বলে। একটু উপর থেকে এরকম তেল দিয়ে দেবো, দিয়ে একদম লো ফ্লেমে এটাকে হতে দেবো। এই দেখো পিঠে আমার রেডি। আর তিনটে হচ্ছে তাহলে হয়ে যাবে। এতগুলো হয়েছে, সাতটা পনেরো বাজছে। বাবু আসতে তো একটু দেরি আছে, খুব গরম দেখতে পাচ্ছ, ভাপ উঠছে এখন। কতটা সফট হয়েছে দেখো, আর খেতে খুব ভালো। হ্যাঁ,
বিশ্বাস করে এই পিঠেটা আমাদের বাড়ির তিনজনাকার খুব পছন্দের। বাবু তো আবার লাউয়ের প্যানকেক বলে। যাই হোক, বাবু চলে এসেছে, ওকেও দিয়ে দিলাম। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি।
হাতে ধো, হাত ধুয়েছি।
ভালো থেকো, সুস্থ থেকো। Like, share and subscribe. Thank you.